প্রথমবার এসে
Out of syllabus question. মানে এমনি দেখো, কেউ তো আর আমাকে এসে খুব একটা হেল্প করবে না, আমি সেটা কারোর থেকে এক্সপেক্টও করতে পারি না।
হেল্পফুল কিনা জানি।
যে এই জিনিসটা আমার প্রচণ্ড ভালো লেগেছে এখানে।
Hello everyone, welcome back to Bay Area Bengali. আজকে ওয়েদারটা প্রচণ্ড মেঘলা আর ঠান্ডা, তাই সাত সকালে উঠেই আগে থার্মোস্ট্যাটটা অন করে নিয়েছি। কয়েকদিন ধরে আমাদের এই দরজাটা প্রচণ্ড প্রবলেম করছিল, তো আমরা যেহেতু অ্যাপার্টমেন্টে থাকি, ওনাদের এই অফিসে কমপ্লেন করলে ওনারা এরম পাঠিয়ে দেন লোক, ওনারা এসে ঠিক করে দিয়ে যান। আজকে অনিরুদ্ধ গেছে অফিস, ততক্ষণে আমি করেছি আরেক কাণ্ড। ইউটিউব থেকে র্যান্ডম একটা ভিডিও তুলেছি, দিয়ে আমি এত ইরিটেট হয়ে গেছি যে এত বড় চুল হয়ে গেছে আর এখানে সামলানো যাচ্ছে না, তাই এই শুরু করেছি আমি কাণ্ড, নিজের হেয়ার কাট নিজে করেছি।
Way too sick. I should have done some relaxation.
তাই আজকের vlog-এ এই আমেরিকা আর ইন্ডিয়ার লাইফস্টাইলে যে পার্থক্য, তার সাথে সাথে তোমাদের ভাবলাম এখানে যে স্যালন সার্ভিসটা কতটা ডিফারেন্ট সেটাও তোমাদের বলি। ইউএসএতে সব স্যালনেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে যেতে হবে, মানে আগে থেকে অনলাইন বা ফোনে বুকিং করতে হয়। কিন্তু ইন্ডিয়াতে তো আমরা কখনোই তা করিনি, যখন মনে হয়েছে আইব্রো করতে হবে, চুল কাটতে হবে, সোজা পৌঁছে গেছি দোকানে। এইখানে কিন্তু আবার সেটা করলে চলবে না। তার সাথে সাথে এখানে তুমি যে কোনো স্যালন সার্ভিস নিলেই সাধারণত 15 থেকে 20% টিপ দিতে হবে। ইন্ডিয়াতে 500 থেকে 1000 টাকার মধ্যে দারুণ হেয়ার কাট হয়ে যায়, তবে এখানে একদমই সেটা না। এখানে যদি বেসিক মেয়েদের হেয়ার কাট বলো, ওই 40 থেকে $50 হেয়ার কাট নেয়, 3.5 থেকে 4,000, তার ওপরে আবার টিপ দিতে হবে। আর যদি ছেলেদের বলো তাহলে 20 থেকে $25 লেগে যায়। কোভিডের সময় তো সব বিউটি পার্লার বন্ধ ছিল, তা তখন একদিন এরকম চেষ্টা করতে গিয়ে দেখলাম বাহ, আইব্রোটা ভালোই করছি, তো তবে থেকে আইব্রোটা নিজেই করি। আজকে সেরমই হেয়ার কাট করতে গিয়ে দেখলাম মোটামুটি ভালোই হয়েছে, তার মানে খুব একটা স্যালন এখানে না গেলেই হবে। এখানে বিকেলে যখন হাঁটতে বেরোই প্রচণ্ড রোদ লাগে, তাই এখানে চট করে একটু সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছি। আর আগে না আমি একেবারেই লিপস্টিক লাগাতাম না, তবে আমার শাশুড়ির থেকে এই হ্যাবিটটা হয়েছে, কোথাও যাওয়ার আগে মুখে মেকআপ করি না করি একটু লিপস্টিক ঠিক লাগিয়ে নিই।
আছে।
শেপটা ভালো হয়েছে তো?
হুম হুম।
ফার্স্ট রিয়াকশন কি ছিল দেখে হট করে এরম?
আমি তো দেখে শখ হয়ে গেছি, এ কি করে নিয়েছে। তারপর দেখলাম না ভালো লাগছে।
না
হুম।
আজকে নিজের চুল কেটে নিজে এমন ইমপ্রেস হয়েছি, আজকে কফি না খেলে কি হয়?
দে আমাকে একটু এবার,
হুম।
দে দে, রোজ আমার তুই চুরি করিস।
আসছে না।
হ্যাঁ, আর একটু দে, আর একটু দে।
নেই আন্টি।
বাবা, যার মনে ইচ্ছা নেই দেয়ার।
আচ্ছা বল, আমার চুল কাটাটা কেরম লাগছে? আমি যে তোকে এরম সারপ্রাইজ দিয়ে দিলাম,
হুম, চুল কাটাতে হেভি হয়েছে।
ভাল লাগছে?
হুম, দেখে আমি অবাক হয়ে গেছিলাম।
হ্যাঁ তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, একটু হেয়ার স্টাইল করে নিলে আরো ভালো লাগবে।
ওইটা স্ট্রেটনার দিয়ে আরো ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সাহসী আমি।
নিজের কেরম লাগলো কাটার সময়?
প্রথমে তো আমি কাটতে গিয়ে ভাবছি এইরাম গেল গিয়ে, তারপর সামনেরটা দেখলাম <laughs> যে হয়েছে ভালো বেশ, তারপর একটু কনফিডেন্স পেয়েছে দিয়ে তারপর একটা পয়েন্টের পর আর ইনস্ট্রাকশন ফলো করা যায়নি, নিজে যা ভাবে কেটে নিয়েছি, বাট ঠিকঠাক হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
কেন নিজের চুল নিজে কাটা একটু ডিফিকাল্ট হচ্ছে সেকশনিং করাটা, আর আমার চুল এত লম্বা হয়ে গেছিলো যে মানে সেকশনিংও করতে প্রচণ্ড মুশকিল হচ্ছিল। তাই আজকে যেহেতু চুল কেটেছি, তাই আমরা আজকে স্টারবাকস যাইনি, আজকে হচ্ছে পিটস ক্যাফে থেকে খেয়েছি কফি।
বাজ।
আজকে হচ্ছে স্পেশাল কফি ট্রিট। এত ভালো নিজের চুল কেটে আমি নিজেই ইমপ্রেসড হয়ে গেছি। তো তুই তো ধর টোটাল 3-4 বছর মতন থাকলি ইউএসএ, ডিফারেন্ট স্টেটসে আর কি, প্লাস অনেক জায়গাতেও গেছিস যেরকম ইটলি, সিডনি।
হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ,
তো মানে তোর এই লাইফস্টাইল অনেকদিন হয়েছে বলার মতন যে মানে তুই মানে ডিফারেন্সটা কি, যেটা ধর ইন্ডিয়াতে একটা তো ডেফিনেটলি হচ্ছে যে ওখানে ফ্যামিলি আছে, তো সেটা তো কোনোর সাথে কম্পেয়ার হবে না, বাট আদার দেন that তোর কেরম লাগলো দুটো ডিফারেন্স?
হ্যাঁ,
মানে ইন্ডিয়াতেও তুই কাজ করেছিস প্লাস থেকেছিস ছোট থেকে, তারপরে এখানে এসে বেশ কয়েক বছর থাকছিস, তো কেরম লাগলো?
হ্যাঁ। দুটো ডিফারেন্স। প্রথমবার এসে
Out of syllabus question.
মানে আমি বলছি যে ইন্ডিয়াতে ডেফিনেটলি অনেক ফ্যামিলিয়ার হয় আগের থেকে, যে বন্ধু আছে বা সব কিছু জানিস, ফ্যামিলি আছে, অনেকদিন আগেকার বন্ধু আছে স্কুলের, কলেজের।
হুম, ফ্যামিলি আছে, হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
এখানে আমি ভাবলাম যে ডিরেক্টলি কলেজে আসলে তো ঠিক আছে, কেন বন্ধু বন্ধু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট অফিসে এলে একটু মুশকিল।
তো ডাইরেক্ট অফিসে এলে মুশকিল হচ্ছে, কেন বন্ধু থাকে না, একটু আলাদা একা একা লাগে।
হুম হুম। আমি একটা জিনিস নোটিস করলাম এই কয়েক মাস থেকে, মানে ওই 1.5-2 মাস মতন, যে ইন্ডিয়াতে কোনো অচেনা রাস্তায় গেলে অচেনা ঠিক লাগে না, মানে রাস্তাটা চেনা না, বাট এখানে এসে প্রথম প্রথম একা বেরোতে খুব মানে একদম উইয়ার্ড লাগছিল যে একেবারেই মানে কিছুই চিনি না জানি না।
হ্যাঁ, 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 অনেকটা আলাদা। হুম,
তো প্রথমবার একা একা বেরিয়ে খুবই একটু অড লেগেছিল আমার। ওয়্যার অ্যাজ আমি ইন্ডিয়াতেও তো কলেজ যেতাম, অফিস যেতাম, তো হয়েছে অনেকবার যে এই রাস্তা আমি চিনি না, ওই রাস্তায় যেতে হচ্ছে, বাট কখনো সেরকম ফিল হয়নি।
হুম,
তো এটা আমি জানি না কেন হয়, আমার সাথে তো হয়েছে।
হুম, হুম, হুম।
প্লাস আমি একটা জিনিস দেখলাম, বেশ এমনি হয়তো খুব একটা কেউ মিশুকে না, কিন্তু মানে মুখোমুখি সবাই খুব পোলাইট আর হেল্পফুল।
যাদের হ্যাঁ, হ্যাঁ, সবাই খুব পোলাইট
হ্যাঁ মানে এমনি দেখো কেউ তো আর আমাকে এসে খুব একটা হেল্প করবে না, আমি সেটা কারোর থেকে এক্সপেক্টও করতে পারি না, বাট হ্যাঁ, মানে অন The face খুব পোলাইট।
হেল্পফুল কিনা জানি না, কিন্তু বেশ অন the face polite হচ্ছে।
আর মাঝে মাঝে আমরা যেরকম ঘুরতে গেছিলাম, অনেকেই নিজেরা এসে বলেছে তোমাদের একটা ছবি তুলে দিক, কেন ওরা দেখছে যে আমাদের নিজেদের একসাথে ছবি তুলতে মানে একটু অসুবিধা হচ্ছে। তো এই ছোটো ছোটো জেস্চারগুলোই খুব ভালো লেগেছিলো আমার ফার্স্ট টাইম এখানে। সেটা মানে ওকে আমি অনেকবার, আমি কিছু না হলে 100-200 বার বলেছি যে এই জিনিসটা আমার প্রচণ্ড ভালো লেগেছে এখানে।
হুম হুম।
হয়তো তারা মানে দরকারে আমাকে কেউই হেল্প করবে না, সেটা ঠিকই আছে, আমি কারোর থেকে এক্সপেক্টও করতে পারি না আদার দ্যান ফ্যামিলি, বাট মানে অন the face প্রচণ্ড পোলাইট, ভদ্রভাবে কথা বলে, ভদ্রভাবে ব্যবহার করে, আর এরম টুকটাক ছোটোখাটো হেল্প সবাই করতেই থাকে, তো ওটা আমার খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা অনেক জায়গায় আলাদা জিনিস ট্রাই করতে চাও তাহলে ইউএস অনেক ভালো, কেন এখানে সবকিছুই আছে।
হ্যাঁ,
লাইক
হ্যাঁ, আমি অনেককে দেখেছি আমাদের অ্যাপার্টমেন্টেও সেই সার্ফিং, হ্যাঁ সার্ফিংয়ের জিনিস, তারপরে স্কুবা ডাইভিং সব কিছু মানে তাদের কেনাই আছে, তার মানে তারা এক দুবার তো যায় না, প্রায় অনেকবারই যায়।
এমন উইয়ার্ড উইয়ার্ড জিনিস আছে। হ্যাঁ, এখনো ইন্ডিয়ায় হচ্ছে আস্তে আস্তে, বাট ইউএসএ তো অনেকদিন ধরেই আছে এরকম কালচার।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার মনে হলো আমাদের ওই K1 কার্ট রেসিংটা আমাদের একটা অ্যাক্টিভিটি হতে পারে না?
হ্যাঁ হ্যাঁ, ওটা ভালো ছিল।
এই যে তোমাদের বলছিলাম না এখানে অনেকে নানা রকম অ্যাক্টিভিটি করে, তো এই বাসগুলো অ্যাকচুয়ালি ভেতরে কিন্তু পুরো কিচেন, বেডরুম, ওয়াশরুম সব আছে। অনেকে এরম বাস নিয়ে নিয়ে পুরো এদিক ওদিক পুরো বাড়ির মতন থেকে থেকে ঘোরে। কয়েকদিন আগে অ্যামাজন থেকে একটা হেয়ার স্ট্রেটনার আনিয়েছিলাম। এখানে দেখলাম ইন্ডিয়ার তুলনায় ইলেকট্রনিক্সের দাম বেশ অনেকটা কম। সাধারণত এক রকমেরই দাম নিচ্ছে আর কিছু কিছু জিনিসে কম। এই কয়েকদিন আগে কফি মেশিনটা কিনলাম না, তখন কেনার সময় দেখেছি ইন্ডিয়ার তুলনায় দাম নয়তো ইলেকট্রনিক্সের এক নিচ্ছে, না হলে উল্টে কমই নিচ্ছে। সেইটা দেখে ভারী অবাক হয়েছিলাম। মাসের গ্রসারি প্রায় শেষের দিকে, তা এখন ভাবলাম একটু হোল ফুডস যাব, কিন্তু যাওয়ার আগে নতুন স্ট্রেটনার এসছে বলে সে কি আর ছাড়া যায়? বসে এখন একটু ট্রাই করে নিচ্ছি, দেখি যে চুলটা কাটার পর স্ট্রেটেন করে কেরম লাগছে।
হচ্ছে বেশ ভালোই লাগছে হেয়ার কাটটা, একটুখানি স্টাইল করে নিয়েছি নতুন কেনা স্ট্রেটনার দিয়ে, দারুণ লাগছে, একদম পুরো লুক চেঞ্জ হয়ে গেছে আমার। এখন বেরিয়েছি একটু হোল ফুডস যাবো জিনিস কিনতে।
আচ্ছা।
ভালো লাগছে চুলটা কেটে, একটা স্ট্রেটনারটা কিনলাম, তোমাদের তো দেখালাম, তো স্ট্রেটনারটা দিয়ে স্টাইল করার পর ভালো লাগছে, বেশ ভালোই হয়েছে চুলটা কেটে নিয়েছে, মাথাটা হালকা লাগছে।
স্ট্রেটনারটা কেনে খুব ভালো হয়েছে। আমি তো কতদিন ধরে বলছিলাম।
কেটেছিও মোটামুটি ভালো, খুব একটা খারাপ কাটিনি।
পৌঁছে গেছি হোল ফুডসে, তবে আজকে চিকেনের সাথে সাথে 2-3 রকমের মাছ নেব। আর রোজ রোজ চিকেন খেয়ে ভালো লাগে? আজকে এখানে কিনতে এসে দেখি চিংড়ি মাছ রান্না করাও পাওয়া যাচ্ছে, তবে আজকে আর চিংড়ি মাছ নেব না, একটু 2-3 রকমের মাছ নিচ্ছি। আর আজকে দেখলাম এই স্যামন মাছে বেশ অনেকটা অফার আছে, তাই এক প্যাকেট স্যামন মাছও নিয়ে নিলাম। এখানে এরম চিংড়ি মাছ, মাছ, তারপরে চিকেন অনেক রকমের ম্যারিনেশন করে রাখা থাকে, তুমি জাস্ট বাড়ি গিয়ে ভেজে নিলে বা রান্না করে নিলেই হবে।
ইন্ডিয়াতে যেরকম চিকেন লেগ পিসের দামটা সব থেকে বেশি, এখানে একেবারেই উল্টো। এখানে আবার চিকেন লেগ পিসটাই হচ্ছে সব থেকে সস্তা, আর ব্রেস্ট পিসটা হচ্ছে খুব দামি। বাড়িতে একেবারে ডিম নেই, কিন্তু আজকে ডিম কিনতে এসে দেখি যেই ডিমটা আমরা নেই সেটা তো নেই, আর বাকি ডিমও কয়েকটা ট্রে মাত্র পড়ে। এই একটা এরম গ্রসারি লিস্ট মতন বানিয়ে নিয়েছি, তাই দেখছি এখনো কি কি নেওয়া বাকি। অনেক দিন ধরে আমাকে পরোটা বানানোর রিকোয়েস্ট করা হচ্ছে, তাই আজকে একটা আটার প্যাকেট আর ময়দার প্যাকেট নিয়ে নিলাম, মিক্স করে পরোটা তাহলে বানিয়ে খাওয়া যাবে। ফ্রোজেন পরোটা যদিও ভালো, তবে কেউ যদি নিজে পরোটা বানাতে জানে তার ওই ফ্রোজেন পরোটা খেয়ে মন ভরবে না। এখানে একটু সবজি নিতে এসেছি, আর এখানে না সব সবজিতেই কিছুক্ষণ পর পরই ওপর থেকে জল পড়তে থাকে, তাই প্রচণ্ড ভেজা প্যাকেটগুলো। আমি তো বাঙাল, যেই একটু ঝাল লঙ্কা দেখেছি স্টকে এসছে, ফটাফট প্যাকেটে ভরা শুরু করেছি। এই অপরচুনিটি কি ছাড়া যায়? প্রত্যেকবারই লাল পেঁয়াজগুলো নিয়ে যাই, কিন্তু এত ঝাঁঝ মানে সে রান্না করার পরও চোখ জ্বালা করতে থাকে। তাই এবার আর লাল পেঁয়াজ নেইনি, ওই হলুদ মতন পেঁয়াজগুলো ছিল ওইগুলো নিয়ে নিয়েছি, আর কটা আলু নিয়ে নিলাম। এখানে আমরা ওই ঠান্ডা লাগলে হলুদ দুধ খাই না, সেগুলোই দেখি এরম পাউডার ফর্মে পাওয়া যাচ্ছে, একটু গরম জলের মধ্যে গুলে নিলেই হবে। বোঝো কাণ্ড। তার সাথে দেখি এখানে বিটের পাউডার পাওয়া যাচ্ছে। এই শীতকালে তো এখানে প্রায় অনেকেরই ঠান্ডা লাগতে থাকে, তাই এখানে দেখছি এরম ভিটামিন সি ড্রপ পাওয়া যাচ্ছে ইমিউনিটি ভালো রাখার জন্য। ঘরে বিস্কিটও ছিল না, তাই এক প্যাকেট বিস্কিট নিয়ে নিলাম। দুজনে এক এক করে জিনিস নিচ্ছি, তবে মাথায় ঠিকই চলছে এবার যে আস্তে আস্তে ভারী হবে, এইটা নিয়ে যাওয়া হচ্ছে বাড়িতে আরেক কাণ্ড।
এখন এই অবস্থায় আমরা দুজন তিন তিনটে ভারী প্যাকেট নিয়ে এবার যাচ্ছি। আমাদের মনে হয় এবার থেকে পার্ট বাই পার্ট শপিং করা ভালো, মানে মাসকাবারি একবারে নেওয়ার থেকে।
আজকা।
চলো তাহলে দেখা হচ্ছে পরের vlog-এ। আজকের vlog-টা ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও।